হরিয়ানা সরকারের একটা চিঠি, আর তা নিয়েই পশ্চিমবঙ্গে বেশ তোলপাড় চলছে, তাই না?
হ্যাঁ, একদম। মানে বাহান্ন জন বাঙালি শ্রমিককে নিয়ে প্রশ্ন তুলেছে হরিয়ানা সরকার।
তাদেরকে বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে, এই তো?
ঠিক। আর পশ্চিমবঙ্গ সরকার এর উত্তরে মানে বেশ তীব্র প্রতিবাদ জানিয়েছে।
তো আজ আমরা এই পুরো বিষয়টা নিয়ে একটু গভীর আলোচনা করব। দেখতে হবে ঠিক কি ঘটছে। লক্ষ্যটা হলো এই বিতর্কের পেছনের কারণগুলো, মানে বিভিন্ন দিকগুলো একটু খতিয়ে দেখা। হরিয়ানা সরকারের পদক্ষেপ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রতিবাদ, এই সব।
পরিস্থিতিটা বেশ জটিল বলতেই হচ্ছে। একটা চিঠি, আর তাতেই দুটো রাজ্যের মধ্যে বেশ একটা উত্তেজনা তৈরি হয়ে গেছে।
আর এর কেন্দ্রে রয়েছে ওই শ্রমিকরা, তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন। মালদহ, দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, মূলত এই জেলাগুলো থেকেই তো।
হ্যাঁ, ওই জেলাগুলোর শ্রমিকদের কথাই বলা হয়েছে চিঠিতে। হরিয়ানা থেকে চিঠিটা পশ্চিমবঙ্গে পৌঁছানোর পরে ব্যাপারটা এতটা বড় আকার নেয়।
আচ্ছা, তাহলে হরিয়ানা সরকারের ঠিক কী পদক্ষেপ ছিল সেটা দিয়ে শুরু করি। মানে চিঠিতে ঠিক কি জানতে চাওয়া হয়েছিল? এটা কি শুধুই মানে সাধারণ তথ্য চাওয়া?
দেখুন, চিঠিটা দেখলে মনে হবে এটা একটা প্রশাসনিক প্রক্রিয়া। ওরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে ওই বাহান্ন জন শ্রমিকের বিষয়ে তথ্য যাচাই করতে চেয়েছে।
কারণ তাদের সন্দেহ ওই শ্রমিকরা আসলে বাংলাদেশি।
হ্যাঁ, তাদের প্রাথমিক সন্দেহ সেটাই। তাই প্রশাসনিক দিক থেকে পরিচয়টা নিশ্চিত করতে চাইছে। মানে ওপর ওপর দেখলে এটা একটা রুটিন প্রসেস মনে হতেই পারে।
কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে যে রিয়াকশন দিয়েছেন সেটা তো মোটেই রুটিন নয়। উনি তো সরাসরি এটাকে ষড়যন্ত্র বলছেন।
একদমই। তার প্রতিক্রিয়া যথেষ্ট জোরালো ছিল, মানে বেশ আক্রমণাত্মকও বলা চলে। উনি শুধু এই সন্দেহের বিরুদ্ধেই বলেননি, রাজ্যবাসীকে ভরসাও দিয়েছেন।
বলেছেন, কেউ ভয় পাবেন না, বাংলা দখল করতে দেব না।
হ্যাঁ, এবং এখানেই থামেননি। উনি আরও অভিযোগ করেছেন যে এটা আসলে ভাষা সন্ত্রাস, আর পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাকে টার্গেট করা হচ্ছে।
ভাষা সন্ত্রাস, এই শব্দটা কিন্তু বেশ অর্থবহ। এর ব্যবহারে কি পরিস্থিতিটা একটু অন্যদিকে মোড় নিচ্ছে?
অবশ্যই নিচ্ছে। ভাষা সন্ত্রাস কথাটা তো শুধু একটা প্রশাসনিক অভিযোগ নয়, এটা এটা বাঙালির পরিচিতি, ভাষার ওপর আঘাত, এই রকম একটা দিকে ইঙ্গিত করছে।
হুম
পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা খুব সংবেদনশীল একটা বিষয়।
হুম
আর এর সঙ্গেই কিন্তু মুখ্যমন্ত্রী পাল্টা আক্রমণও কমেছেন।
হ্যাঁ, ওই পহেলগাঁওয়ের জঙ্গি প্রসঙ্গটা তুলেছেন। এটা কি কেন্দ্রীয় সরকারের দিকে একটা পরোক্ষ খোঁচা?
মনে তো হচ্ছে তাই। মানে উনি বলতে চেয়েছেন, বাংলার সাধারণ শ্রমিকদের নিয়ে এত প্রশ্ন, অথচ দেশের অন্য জায়গায় জঙ্গি ধরা পড়ছে।
স্পষ্টই বলেছেন, ঘর সামলান আগে, বাংলার দিকে তাকানোর দরকার নেই।
একদম। মানে নিজেদের নিরাপত্তা নিয়ে ভাবুন, বাংলার দিকে নজর দেওয়ার দরকার নেই। আর শেষে ওই বাংলার শ্রেষ্ঠত্বের কথাও মনে করিয়ে দিয়েছেন।
বাংলা এক নম্বরে ছিল, আছে, থাকবে। এটা তো ওনার খুব পরিচিত স্লোগান।
হ্যাঁ।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, একদিকে হরিয়ানা বলছে এটা তথ্য যাচাইয়ের প্রশাসনিক প্রক্রিয়া, অন্যদিকে পশ্চিমবঙ্গ বলছে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র, এমনকি ভাষা সন্ত্রাস। কোনটা ঠিক? মানে সত্যিটা কোথায়?
এটাই তো সবচেয়ে কঠিন প্রশ্ন, তাই না? দেখুন, যে কোনো রাজ্য সরকার তার এলাকায় থাকা মানুষদের পরিচয় যাচাই করতেই পারে, বিশেষ করে যদি নিরাপত্তার প্রশ্ন থাকে। এটা তাদের প্রশাসনিক অধিকার।
ঠিক।
কিন্তু এর সঙ্গেই দেখতে হবে সময়টা। এখন কেন্দ্র রাজ্য সম্পর্ক, বিশেষ করে পশ্চিমবঙ্গের সঙ্গে কেন্দ্রের সম্পর্ক বেশ টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটা তো ঠিক।
আর আমরা আগেও দেখেছি এই পরিযায়ী শ্রমিক বা নাগরিকত্ব যাচাইয়ের মতো বিষয়গুলো অনেক সময় রাজনৈতিক ইস্যু হয়ে ওঠে।
একদম, মানে এনআরসি বা সিএএ নিয়ে যে বিতর্ক হয়েছিল, সেই প্রেক্ষাপটে এই ঘটনাটা কি একটা নতুন মাত্রা যোগ করছে? হয়তো প্রশাসনিক প্রক্রিয়ার আড়ালে অন্য কোনো রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা?
সেই সম্ভাবনাটা তো উড়িয়ে দেওয়া যায় না। বিশেষ করে বাঙালি শ্রমিকদের টার্গেট করা আর তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এত কড়া রাজনৈতিক অবস্থান, এ দুটো মিলিয়ে অনেকে এর মধ্যে রাজনৈতিক উদ্দেশ্যই বেশি দেখছেন।
হুম।
পরিযায়ী শ্রমিকদের নিয়ে যে কোনো পদক্ষেপ তো খুব সাবধানে নেওয়া উচিত, কারণ এর সঙ্গে তাদের রুটি রুজি, তাদের মানবাধিকারের প্রশ্ন জড়িয়ে থাকে।
অবশ্যই। আর এই ঘটনা আন্তঃরাজ্য সম্পর্কেও তো একটা প্রভাব ফেলবে।
ঠিক।
তাহলে মোদ্দা কথা হলো, হরিয়ানা সরকারের চিঠিটা হয়তো প্রশাসনিক প্রক্রিয়া হিসাবে শুরু হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের জোরালো রাজনৈতিক প্রতিক্রিয়ায় এটা এখন একটা বিরাট বিতর্কের চেহারা নিয়েছে।
একদম। একদিকে প্রশাসনিক প্রয়োজনীয়তার কথা বলা হচ্ছে, অন্যদিকে এটাকে রাজনৈতিক প্রতিহিংসা, ভাষা সন্ত্রাস বলে প্রতিহত করার চেষ্টা চলছে।
রাজনৈতিক উত্তাপ তো এখন তুঙ্গে।
হ্যাঁ, তবে এই ঘটনার বাইরে গিয়ে আমাদের একটা বড় প্রশ্ন নিয়ে ভাবা দরকার।
কি সেটা?
এই যে এত রাজনৈতিক দোষারোপ, এত উত্তেজনা চলছে, এর বাইরে গিয়ে পরিযায়ী শ্রমিকদের পরিচয় যাচাইয়ের যে প্রয়োজনীয়তা, তার সঙ্গে তাদের মৌলিক অধিকার, তাদের সম্মানের মধ্যে ভারসাম্য রাখাটা কতটা জরুরি।
ঠিক।
আর এই ধরনের ঘটনা যেখানে দুটো রাজ্য সরকার প্রায় মুখোমুখি সংঘাতে, এটা দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আর বিভিন্ন রাজ্যে কর্মরত লক্ষ লক্ষ শ্রমিকের জীবনে ভবিষ্যতে কী প্রভাব ফেলবে, সেটাই কিন্তু এখন মূল চিন্তার বিষয়।